আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি আফনান ফ্যাশনে। আজকে জর্জেটের কিছু সুন্দর ঈদ কালেকশন দেখাবো। খুবই সুন্দর ড্রেসগুলো, আমি এক এক করে কালারগুলি দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা ভাল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু সি গ্রিনের ভিতরে খুবই সুন্দর একটা জামা। এটা কিন্তু গলায় কিন্তু পুরোটাই কিন্তু সিকুয়েন্সের কাজ করা, পুরোটাই কিন্তু সিকুয়েন্সের কাজ করা। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। নিচে কিন্তু সুন্দর করে আবার কুচি করা আছে কাপড় দিয়ে, খুবই সুন্দর। ভিতরে কিন্তু ইনার করা আছে। এটা হলো হাতাটা, এটা হলো ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু প্লেনই থাকতেছে, ব্যাক পার্টটা কিন্তু প্লেনই থাকতেছে। স্যালোয়ারটা দেখাও। এটার কিন্তু বডি সাইজ হবে 38, 38, 40, 42, 44, চারটা সাইজ হবে। এটা হলো স্যালোয়ারটা, স্যালোয়ারও পায়েও কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। এটা হলো ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইস কিন্তু পড়বে অনলি 2200 টাকা। এটা হলো আর একটা জাম কালার, ডিপ জাম কালার, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। ঈদ কালেকশন, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এগুলো অর্ডার করতে পারবেন। এটা কিন্তু সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। দোপাট্টাগুলি কিন্তু খুবই সুন্দর, এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্রাইস কিন্তু অনলি 2200 টাকা পড়বে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন। প্রাইস কিন্তু 2200 টাকা পড়বে।
কি টাইপের নেবেন?
এটা হলো সালোয়ারটা,
এটি সালোয়ার দেন, আমার পছন্দ না, সালোয়ার আমি পরি না। তাহলে আপনি আবার নেবেন? হ্যাঁ, আবার নিয়ে ওই যা ওই পাশে আপনি হারান ভাইয়া দিন।
এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু। প্রাইস কিন্তু অনলি 2200 টাকা পড়বে। এটা হলো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ মেরুন কালার। হ্যাঁ, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সিকুয়েন্সের কাজ করা। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা সালোয়ারটা, প্রাইস কিন্তু অনলি 2200 টাকা পড়বে। 2200 টাকায় কিন্তু সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা দোপাট্টাটা খুবই সুন্দর কিন্তু। যার যেটা ভাল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো অর্ডার করতে পারবেন। আমি দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। Afnan Fashion, দোকান নাম্বার 2/48, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dhaka 1205। Mobile number 01305480536, imo, WhatsApp, Viber available. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।